অনেক আয়াত আছে কোরআন শরীফের মধ্যে, সেখান থেকে একটি আয়াত পড়ে শোনাও শুদ্ধ ভাষায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له الملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক, আমি যেটা বলেছিলাম, রাস্তার টোকাই হলেও তার ভিতরে অসাধারণ প্রতিভা রয়েছে। আমাদেরকে আরেকটি ছোট করে আরেকটি তেলাওয়াত আমাদেরকে শোনাও।
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা এই ছেলেটিকে অনেকেই বলবেন টোকাই, রাস্তার টোকাই অনেকে বলে থাকবেন, কারণ ওর পরিবেশ, ওর যে বেশটা আছে পরিবেশটা, এই পরিবেশে আপনারা অনেকেই বলে থাকবেন রাস্তার টোকাই। আসলে মায়ের গর্ভ থেকে কেউ কখনো রাস্তার টোকাই হয়ে কিন্তু দুনিয়াতে আসে না, সবাই আসে নিষ্পাপ একটি শিশু হয়ে। তো ভাগ্যের নির্মম পরিহাস তাদেরকে এই লাইনে নিয়ে আসা হয়, তাদের ভাগ্য তাদেরকে এই লাইনে নিয়ে আসে। তবে রাস্তার টোকাই হলো তার ভিতরে যে প্রতিভা আমরা লক্ষ্য করেছি, সেই প্রতিভাগুলো আজকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমরা তার সঙ্গে কথা বলি। তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
মেঘনা।
মেঘনা। বাবা আছে?
বাপ নাই, মা আছে।
বাপ নাই, মা আছে। বাবা কি হয়েছে?
মরে গেছে।
মরে গেছে?
ছোট থাকতে, লেজা থাকতে বাবা মরে গেছে, ছোট করে থাকতে। আমার একটা মানতি আছে সিলেটে, এ লেগে আমি বড় না, আমি বাট্টু।
সিলেটে মানতি আছে এই জন্য
একটা খাসির মানতি আছে, এ লেগে আমি বড় না।
মানে মানতি আছে সেজন্য বড় না। তুমি তো মাশাআল্লাহ বড় হয়েছো। বয়স কত তোমার?
12।
12 বছর। তো 12 বছরে তুমি কি আমাদের মতো লম্বা হয়ে যাবে নাকি? হ্যাঁ, মাত্র 12 বছর, আস্তে আস্তে বড় হবা, তাই না? আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
সাগর। আচ্ছা সাগর, তোমার মা আছে?
বাপ নাই, মা আছে।
মা আছে তো নাকি? তো তুমি মার কাছে থাকো না কেন?
তাই না, ওই যে একটা মাদ্রাসা আছে জামিয়া রহমানিয়া মানিকনগর মাদ্রাসা, বিনা অনুমতি সময় আকাম না করলে আপনি কি নসুন দিতে মেট্রো রেলে কি হইতেছেন এটা কি আপনি দেখবেন? দেখবেন না। কয় আমি বলে আকাম করি এলেগে আমার মারে বাইন্দা একারে চার হাত পা বিন্দা পর পাঁচটা বিন্দা বাইরে, এলেগে আমি মাদ্রাসাতে পলায় পড়ি, বাসাতে পলায় এনে রাস্তা জগতে তাই ডেন্ডি খাই। এই
ডেন্ডি খান? ডেন্ডি খাও কেন? মানে ডেন্ডি এগুলো কি জিনিস? যে এটা ডেন্ডিটা কি বলবা?
জুতারা এটা
জোতার আঠা। এই জোতা যেই আমরা যে জোতা পরি সেই আঠা, এই আঠা খেলে কি নেশা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে হয় অনেক পেনি কয় তারা গনি আকাশের কয় তারা
মানে ডেন্ডি মানে জোতা আঠা খেলে আকাশে তারা গোনা যায়? মাটিতে দাঁড়ায় তারা গোনা যায়? কয়টা আকাশে উড়ো।
আকাশে আকাশে উড়ি।
আচ্ছা, আজকে খাইছো? আজকে খাইছো? খাও নাই? তো ওই যে তোমার বন্ধু একটা খাইছে, ও কি আকাশে তারা গুনতে পারবে?
ওর জিগান
আচ্ছা, এমনি গুনছো নাকি কখনো? কয়টা আকাশে তারা কয়টা থাকে?
আছে আল্লাহ পেনি পেনি কয়টা আছে আল্লাহ জানে।
তুমি খাইয়া গুনছো না? কয়টা আছে?
ওই পিনি গেছিলাম ভুলে গেছি।
পিনি গেছিল, ভুলে গেছে। আচ্ছা, আসলে দর্শক, ছেলেটার বয়স 12 বছর, যেহেতু বাবা নেই মা আছে, তো তার ভিতরে আধ্যাত্মিক লাইনের কিছু আছে, আমরা যেটা লক্ষ্য করেছি সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আচ্ছা, তুমি কি লেখাপড়া করতে পেরেছো?
হ্যাঁ, লেখাপড়া করতে পারছি।
কি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করতে পেরেছো?
7।
7 পর্যন্ত পড়েছো? আচ্ছা আচ্ছা, তো কোথায়, এটা কোথায় পড়েছো?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। মাশাল্লাহ মাশাল্লাহ। কয় বছর?
4 বছর।
4 বছর। কি কোরআন শরীফ কোরআন খতম দিয়েছো?
ওই নাজিরা।
নাজিরা, নাজরা না, নাজরা না যেটা বলে না, না নাজরা, হ্যাঁ।
নাজিরা দেখা দেখা কয়া কয়া।
আচ্ছা আচ্ছা, তো কোরআন নিতে পারছিলা?
হ্যাঁ, লইতে পারছি।
কয় পারা পর্যন্ত পড়েছ?
এক পারা।
এক পারা। আচ্ছা আচ্ছা, কোরআন শরীফের মধ্যে মানে অনেকগুলো আয়াত আছে, অনেক সূরা আছে, তো সেখান থেকে একটি আয়াত, একটি সূরা আমাদেরকে বলে শোনাবা? অনেক আয়াত আছে কোরআন শরীফের মধ্যে, সেখান থেকে একটি আয়াত পড়ে শোনাও শুদ্ধ ভাষায়।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহুল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক, আমি যেটা বলেছিলাম, রাস্তার টোকাই হলেও তার ভিতরে অসাধারণ প্রতিভা রয়েছে। 12 বছর বয়স, তিনি কিন্তু এখন সম্ভবত তিনি ওই যে কি জোতা আঠা না, জোতার আঠা যেটাকে বলে, সেটা খেলে সম্ভবত নেশা হয়। সেই আঠাটা খেয়ে তিনি কিন্তু সম্ভবত এখন একটু অন্য জগতে আছে, সেজন্য কিন্তু তার গলাটা এখনও ক্লিয়ার হয়নি। তারপরও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি তেলাওয়াত করেছে, আমরা শুনলাম। আসলে টোকাই হলো, তার ভিতরে অসাধারণ প্রতিভা রয়েছে। কেন এই বাচ্চারা মানে এই অল্প বয়সে অন্ধকার জগতে চলে যাচ্ছে? কে নিবে তার খোঁজ? চলুন আমরা তার কাছ থেকে আরেকটু জানি। আচ্ছা, তোমার গলার কণ্ঠ বা তোমার এই যে তেলাওয়াতটা চমৎকার হয়েছে, তুমি কি লেখাপড়া ছেড়ে দিয়েছো কেন?
ছেড়ে দিয়েছি কেন মাদ্রাসার হুজুরে বিনা অনুমতি মারে, একটা খারাপ কামে লেগে আমি করি না, তারপরে নরসিংদীতে এটা কী করে এ লেগে আমি মাদ্রাসায় পড়ি না, আমার ভালো লাগে না। বাসা থাকলে আমার শিকল দা বান্ধা বান্ধা পিড়া গরম কসল লাগা দেয় সৎ মা ওটা আমারে।
আচ্ছা শোনো, মাদ্রাসা লাইনে লেখাপড়া করতে হলে অনেক সময় জিনে মানে শয়তানে গুতায়, জানো তুমি? শয়তানে গুতায়, শয়তানে গুতানোর কারণে মাদ্রাসা ঠিকমতো লেখাপড়া হয় না। তো তোমার কি শয়তানে গুতাইছিল? তুমি কেন মাদ্রাসা লাইনটা ছেড়ে দিলা?
সেই শালা ওই যে বিনা অনুমতি সে মারে, অন্যায়ের প্রতিবাদে আমার মারে।
আচ্ছা, আমি ভিডিওটা বেশি বড় করব না। আমি বলবো তোমাকে, তোমার যে এখন যে কণ্ঠ, মানে তেলাওয়াত, অনেক সুন্দর করে তুমি তেলাওয়াত করতে পারো। এখনো তোমার সময় আছে। তুমি কি এখন যদি তোমাকে কেউ মাদ্রাসায় ভর্তি করায় দেয়, তুমি কি লেখাপড়া করবা কিনা? মানে এই অন্ধকার জগৎটা তুমি ছেড়ে দিবা কিনা?
হ্যাঁ, করবো আস্তে আস্তে আল্লাহ ইনশাআল্লাহ।
আস্তে আস্তে। আচ্ছা,
আস্তে আস্তে পরিবেশটা ইয়া গোসল দেয়া।
তা আমাদেরকে আরেকটি ছোট করে আরেকটি তেলাওয়াত আমাদেরকে শোনাও, আমরা ভিডিওটা শেষ করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
অসাধারণ, অসাধারণ, অসাধারণ তেলাওয়াত করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি শুরুতে যে কথাটা বলেছিলাম, মার গর্ভে থেকে কেউ পাপী হয়ে এ দুনিয়াতে আসেনি। যখন মানে দুনিয়াতে ধীরে ধীরে বাচ্চারা বেড়ে উঠে, তার সঙ্গ দোষে কিছু পোলাপান এ ধরনের অন্ধকার জগতে চলে যায়। আমি বলবো এটা সঙ্গ দোষে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তার জন্য দোয়া করবেন, এবং এই ভিডিওটি দেখার পরে যদি কেউ তাকে পড়ালেখা করাতে চান, তোমার ঠিকানা একটু বলে দাও, কোথায় এলে তোমাকে পাবে, বা যদি কেউ পড়ালেখা করাতে চায় তোমাকে পড়ালেখা করাইলে তুমি করবা কিনা একটু বলে দাও।
হ্যাঁ, করমু।
কোথায় আসলে তোমাকে পাওয়া যাবে, সঠিক একটা জায়গা বলো, কোথায় তোমাকে সবসময় পাওয়া যাবে?
গুলিস্তান।
গুলিস্তান। গুলিস্তান কোথায়?
হযরত গোলাপ শাহ মাজারের সঙ্গে।
হযরত গোলাপ শাহ মাজারের সামনে। তোমার নাম বললে হবে নাকি? নামটা আরেকবার বলে দাও।
মোহাম্মদ সাগর হাসান।
মোহাম্মদ সাগর হাসান। প্রিয় দর্শক, মোহাম্মদ সাগর হাসান গুলিস্তান গোলাপ শাহ মাজারের সামনে থাকে। তার যে ভিতরে প্রতিভাটা আমি দেখলাম, অসাধারণ তেলাওয়াত তিনি করছে। তো তার কণ্ঠ ভালো আছে। যদি কেউ তাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাতে চান, তিনি থাকে হযরত গোলাপ শাহ মাজারের সামনে গুলিস্তান, সেখানে আসলে তাকে পাবেন। তার এখনও বেশি বয়স হয়নি, মাত্র 12 বছর বয়স। এই বয়সে যদি তাকে আবারও পড়ালেখায় মনোযোগী করানো যায়, আমি আশাবাদী তিনি একজন মাওলানা, একজন হাফেজ হতে পারবেন, তাই না? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।